বিশেষ দেওয়ানি আইনসমূহ সম্পর্কে জানবো। তার মধ্যে প্রথমে আছে হচ্ছে চুক্তি আইন আঠারোশো বাহাত্তর। চুক্তি আইন থেকে চুক্তি কি? সাক্ষ্য আইন আঠারোশো বাহাত্তরের ধারা দুই এইচ মতে আইন দ্বারা বলবৎযোগ্য সম্মতি হলো চুক্তি। আপনারা সাক্ষ্য আইনে কিন্তু চুক্তির সংজ্ঞা পড়েছেন। চুক্তি কত প্রকার? সাধারণত তিন প্রকার: বৈধ চুক্তি, বাতিল চুক্তি এবং বাতিলযোগ্য চুক্তি। চুক্তি করার যোগ্যতা চুক্তি আইনের এগারো ধারায় আছে। প্রাপ্তবয়স্ক সুস্থ মস্তিষ্ক সম্পন্ন ব্যক্তি চুক্তি করতে পারে। তার মানে লিগ্যালি ডিজেবল ব্যক্তি চুক্তি করতে পারে না, মামলা করতে পারে না। এতটুকু জানলেই হবে। চুক্তি আইন কিন্তু খুবই গুরুত্বপূর্ণ। সালটা মনে রাখবেন আঠারোশো বাহাত্তর, সাক্ষ্য আইনও আঠারোশো বাহাত্তর। এরপরে ট্রান্সফার অফ প্রপার্টি অ্যাক্ট, মানে সম্পত্তি হস্তান্তর আইন আঠারোশো বিরাশি, দশ বছর পরের। কতভাবে সম্পত্তি হস্তান্তর করা যায় এতটুকু, মানে কত সালের আইন এবং কতভাবে করা যায়? ছয় ভাবে করা যায়। কি কি? এই আইন অনুসারে ছয় ভাবে ট্রান্সফার করা যায় প্রপার্টি। একটা বিক্রয় মানে সেল did, সেলের মাধ্যমে বিক্রয় কবলা বা খাস কবলা বলা হয়, বন্ধক মানে মর্টগেজ, ইজারা মানে লিজ, বিনিময়, তারপরে হচ্ছে দান ও নালিশ, নালিশযোগ্য দাবির মাধ্যমে। আচ্ছা, এই ছয় হচ্ছে ছয় ভাবে আপনার এটা করা যায় ট্রান্সফার। পার্ট বাইশ, নিবন্ধন আইন। নিবন্ধন আইনের ইংরেজি হচ্ছে রেজিস্ট্রেশন আইন, registration act nineteen nine zero eight. দুই হাজার উনিশশো আট সালের আরো একটি আইন আছে যেগুলো আমরা সাতটি আইনের মধ্যে পড়েছি। কি আইন কে বলতে পারবেন?
তামাদি আইন।
আমাদের আইন। আরেকটা
উম, দেওয়ানি কার্যবিধি।
দেওয়ানি কার্যবিধি। তাহলে এই দুইটা আইনের নাম কেন আপনাদের বলে নিলাম, কারণ রেজিস্ট্রেশন আইন যখনই বলতে যাব তখন এই আইন মানে এই আইনটাও মানে ওই দুইটা আইনের সাথে এই আইনের সালটা একটু স্মরণ রাখার চেষ্টা করবেন। ওই দুইটার সাথে রেজিস্ট্রেশনটাকে একটু কাছে নিয়ে নেবেন মনের মধ্যে, তাহলে রেজিস্ট্রেশন বা নিবন্ধন আইনটা মনে পড়বে।
জি স্যার।
তাই এইটা বিক্রয় চুক্তি বা দান বা হেবা দলিল নিবন্ধন বা রেজিস্ট্রেশন করা কি বাধ্যতামূলক, এই প্রশ্নটা করে ভাইভাতে।
জি স্যার।
তখন আপনার উত্তর হবে হ্যাঁ বাধ্যতামূলক। তখন নেক্সট প্রশ্ন করবে পহেলা জুলাই দুই হাজার পাঁচ ইং তারিখ হতে বাধ্যতামূলক। পহেলা জুলাই দুই হাজার পাঁচ হতে বাধ্যতামূলক, এটা আমরা কিন্তু জানি এসআর অ্যাক্টের একুশ এ ধারা মতে। হ্যাঁ, তো এটা নিবন্ধন করা কিন্তু বাধ্যতামূলক, কারণ নিবন্ধন আইনের সাথে সে আইনের একটা ক্রস ওভার হয়েছে এসআর অ্যাক্টের একুশ এ।
জি স্যার।
আমরা জানি এই সালটা দুই হাজার চার সালে অ্যামেন্ডমেন্ট হয়ে দুই হাজার পাঁচ সালে করা হয়। তো এই প্রশ্নটা করে, যদি উপরের প্রশ্নটা করে আপনি সাল সহ যদি উত্তর দেন হ্যাঁ বাধ্যতামূলক এত তারিখ থেকে, তাহলে আপনার স্মার্ট উত্তর হবে। আর যদি শুধু বাধ্যতামূলক বলেন বা হ্যাঁ বলেন শুধু, তাহলে সালটা বা তারিখটা পরবর্তীতে জিজ্ঞাসা করবে সেকেন্ড প্রশ্ন হিসেবে, এরকম করে। আচ্ছা, পার্ট তেইশ, রেকর্ড, হ্যাঁ রেকর্ডিং হচ্ছে। আমরা পড়ছি আইন আদালত বার ভাইবা হচ্ছে কমপ্লিট নোট। আচ্ছা, ভাইবা, এরপরে ভিওসিই, ভিওসিই এটার উচ্চারণ হবে কিন্তু ভ হচ্ছে, হ্যাঁ এটা সঠিক উচ্চারণ। রাষ্ট্রীয় অধিগ্রহণ ও প্রজাস্বত্ব আইন উনিশশো পঞ্চাশ, খুবই খুবই গুরুত্বপূর্ণ একটা আইন। এই যে রাস্তা হচ্ছে, বিল্ডিং হচ্ছে, সরকার আপনার আমার সম্পত্তি কি করে নিচ্ছে, অধিগ্রহণ করে নিচ্ছে, অ্যাকুয়ার করে নিচ্ছে। হ্যাঁ, State Acquisition and Tenancy Act nineteen and fifty, এই আইনটা খুবই গুরুত্বপূর্ণ। অনার্স এই আইনটা পড়ানো হয়, টু ইয়ার্স পড়ানো হয় কিনা সেটা আমার জানা নেই, তবে এই আইনটা খুবই গুরুত্বপূর্ণ, কাজে লাগে। এবং এই আইন অনুসারে আমরা জানতে পারি এই যে খতিয়ান, পর্চা, বা আরেকটা নাম হচ্ছে শতলিপি, সত্যলিপি, এটা হচ্ছে রেকর্ড অফ রাইট কি, তাহলে খতিয়ানের সংজ্ঞা এখানে দেওয়া আছে, পড়ে নিলেই বুঝতে পারবেন। তারপর C S, S A, R S, B S O city জরিপ খতিয়ান কি, সুন্দর করে বলা আছে। দেখেন এখানে কিন্তু একটু বেশি পড়তে হবে, যারা সিভিল প্র্যাকটিস করবেন তাদের কিন্তু এগুলো ভালোভাবে লাগবে। একটু অ্যাডভান্স আপনার দিয়ে রাখলাম।
জি স্যার।
ভাইভাতে এগুলো প্রশ্ন করে, হ্যাঁ ভাইভাতে এগুলো প্রশ্ন করে। যদি আপনি, আপনাকে এই প্রশ্ন প্রথমে করা হবে যে আপনার সিনিয়র সিভিলে প্র্যাকটিস করে না ক্রিমিনালে বেশি প্র্যাকটিস করে, যদি প্রশ্ন করেন স্যার যে আমার সিনিয়র সিভিল বেশি প্র্যাকটিস করেন, সিভিল মামলায় বেশি আমাদের সেরেস্তায়, তাহলে এগুলো প্রশ্ন আসার সম্ভাবনা বেশি। তার মানে প্রথমে আপনাকে দু একটা প্রশ্ন করবে, আপনার সম্পর্কে সাধারণ ধারণা নিবে, এই প্রশ্নের উত্তর আপনি কিভাবে দিচ্ছেন তার উপর ডিপেন্ড করে নেক্সট প্রশ্নগুলো সেট হবে। তো আমাকে যখন প্রশ্ন করা হয় আমি এমন ভাবে প্রশ্নগুলোকে ঘুরিয়ে নিয়েছি যে আমি চাচ্ছিলাম এই ধরনের প্রশ্ন করুক, আমি সফলভাবে সেগুলো করতে পেরেছি। তো আমাকে ওই দুই তিনটা প্রশ্ন করেছে যেগুলো আমি প্রশ্নের উত্তর জানি, যেন ওই মানে ফোকাসগুলো ওই দিকে নিয়ে গেছি আমার প্রশ্নের উত্তরের মাধ্যমে। এগুলো খুবই একটা টেকনিক, এগুলো আমি অবশ্যই শেখাবো। আহ, এগুলো আপনাদের ওয়ান বাই ওয়ান আমি শেখাবো, কারণ এরপরে শেষের দিকে যে ক্লাসগুলো হবে চার পাঁচটা ক্লাস, শেষ চার পাঁচটা ক্লাস দশ মিনিট করে প্রত্যেককে আলাদা আলাদা সময় দেওয়া হবে, মানে আপনি থাকবেন, আমি থাকবো, একজন একজন করে, এবং সেই ক্লাসগুলো রেকর্ড হবে না। মহিউদ্দিন ভাই।
স্যার, আমার সিনিয়র তো সিভিল প্র্যাকটিস করে।
হ্যাঁ বলেন।
আমি নিজেও সার্জন।
আচ্ছা,
আমি আ- জায়গা টাগা পরিমাপ করি, মানে মোটামুটি ভালো কাজই করি। তো উনি তো সিভিল প্র্যাকটিস করে, আমাকে কি সিভিল থেকে বেশি প্রশ্ন করবে?
হ্যাঁ, আচ্ছা, আপনি যদি এটা বলেন, আপনাকে যদি এই প্রশ্ন করে যে আপনি কোন সাইডে প্র্যাকটিস করতে চান, যদি বলেন সিভিল বা আপনি সার্ভেয়ার এটা যদি উল্লেখ করেন, তাহলে এগুলো নিয়ে বেশি প্রশ্ন করবে, যেগুলো আমরা দেখছি। প্রশ্ন করাটাই স্বাভাবিক এবং এগুলো আপনার জানা উচিত, এবং আশা করি জানেন, তাই নাকি?
ইনশাল্লাহ।
আচ্ছা, তো আমি দিয়ে রেখেছি, সমস্যা নেই। সিভিল ক্রিমিনাল উভয় সাইডের, আমরা ক্রিমিনাল অনেকগুলো আইন দেখলাম, এবার আমরা সিভিল আইন দেখছি। এই যে নাম জারি, নাম পত্তন, নাম খারিজ, মিউটেশন একই জিনিস। মিউটেশন একটা ইংরেজি, বাংলা অনেকগুলো, তো এগুলো সম্পর্কে তো জানার কথা আপনার। তারপর অগ্রকয়, অগ্রকয় কি এটা জানতে হবে।
জি স্যার। তো স্যার একটু এনে বিষয় আছে, আমাকে একটু সময় দেন।
অগ্রকয়
অগ্র
বলেন।
বলেন। হুম।
এসআর একটি ছিয়ানব্বই ধারা আমার সিনিয়র আমাকে দিয়া পিএমশন একটা মামলাতে আমাকে লেখাইছে ছিয়ানব্বই ধারা। তা আমি আজকে
এস আর অ্যাক্টের কি বল? ছিয়ানব্বই। এস আর একটা তো ছিয়ানব্বই পর্যন্ত
ছিয়ানব্বই ধারা।
ছিয়ানব্বই কেন?
ধারাই নাই। এস একটা সাতান্ন ধারা লাস্ট ধারা।
স্যার, একটা তো দাঁড়ায়নি।
ছিয়ানব্বই ধারা এই আইনের, এই দেখেন দেখেন এই আইনের
সাতান্ন। রাষ্ট্রীয় দ্বিগুণ পদের সত্য আইন।
আপনার ছিয়ানব্বই ধারা এই আইনের। আপনার প্রিয়ামশন সম্পর্কে আমরা কোথায় জেনেছি? তামাদি আইনের মধ্যে পড়িনি? তামাদি আইনের আট ধারায় আহ, যে এই লিগালি ডিজেবল পার্সন ওই যে অগ্রকরের ক্ষেত্রে প্রযোজ্য না, মাইনর হয়ে লাভ নাই, তাই নাকি? আমরা এটা পড়েছি এবং এটা প্রশ্ন আসে এমসিকিউতে যে এই যে তামাদি আইনের আট ধারা ছয় ধারার যে ছয় সাত ধারার যে সুবিধা, সেটা আট ধারার মধ্যে বলছে যে অগ্রকরের ক্ষেত্রে প্রযোজ্য নয়।
জি স্যার। না। জি স্যার।
তো অগ্রকয় শব্দটা আমরা পেয়েছি তামাদি আইনের আট ধারার মধ্যে, তাই নয় কি? তো অগ্রকয়ের যদি মামলা করা হয়, যেমন আজকে আমি একটা বিয়ের দাওয়াত খেতে খাইতে গিয়েছি, তো সেখানে গিয়ে আমার এক মামা শ্বশুর হন সম্পর্কে, দূর সম্পর্কের, উনি একটা মামলার সম্মুখীন হয়েছেন, ওনার বিরুদ্ধে প্রিয়ামশন মামলা হয়েছে।
জি স্যার।
উনি একটা সম্পত্তি কিনেছেন, এই সম্পত্তির ওনার বিরুদ্ধে প্রিয়ামশন মামলা হয়েছে। তো উনি আমার থেকে পরামর্শ নিয়ে গেলেন। তো প্রিয়ামশন মামলা হয় হচ্ছে এই আইনের ছিয়ানব্বই ধারায়। আপনি যেটা বলতে চাচ্ছেন এবার বলেন।
স্যার, কারণ আমি তো আমার পিপুলাস ডায়েরিতে যে উল্লেখ করছি দশটা মামলা দিয়েছি, সেখানে তো পাঁচ নাম্বার যে আহ, দেওয়ানি মামলাটা দিলাম, সেখানে তো লিখে দিলাম এসআর একটির ছিয়ানব্বই ধারা।
হুম হুম হুম।
আমার আহ, যিনি ছিয়ানব্বই আমার স্যার আমার দিয়ে লেখাইছে, ওই সময় তো আর আমি এতটা বুঝি না ওটা।
এছাড়া একটা, হ্যাঁ হ্যাঁ বলেন।
উনি বলছে, আমি বলছি স্যার এসআর একটু তো ছিয়ানব্বই ধারা নাই, ওনার তো।
দাঁড়ান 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 দাঁড়ান। আচ্ছা আচ্ছা, ওনার ওনার ভুল হয়নি, আপনার বুঝতে ভুল। উনি এস আর অ্যাক্ট বলেন, উনি বলেন স্যাট, এস এ টি। এটাকে সংক্ষেপে কি বলে? S A T, SAT act. S A T. আপনি এস আর ধরে নিয়েছেন ভুল করে। আচ্ছা, এটা সমস্যা নাই, এটার সমাধান কি করে করা হবে আমি এটা আলাদা করে আপনাকে সময় দিব। ডায়েরি কি লিখে ফেলেছেন?
না স্যার, এই মামলাটা তো লিখে দিলাম।
আচ্ছা আচ্ছা, আমি এই এটা কিভাবে সমাধান করব আমি বুঝিয়ে দেবো। S A T, SAT act বলে এটাকে, State Acquisition and Tenancy Act, তাই সংক্ষেপে স্যাট অ্যাক্ট। ওকে।
Sir, okay sir.
তো এটার ছিয়ানব্বই ধারে অগ্রকর হয়। এ- এগুলো আমি আমি নলেজ দিয়ে দেবো, সমস্যা নাই। আর য- যদি ডায়েরি, আপনি কি,
স্যার আমার বড় বিপদ বাঁচাইলেন, আমি তো ভুল করে ফেলেছি।
আচ্ছা এটা কি আপনি ডায়েরিতে, ডায়েরিতে কি লিখে ফেলেছেন আপনি?
না স্যার, আজকে লিখি নাই, আজকে তো এটা নিয়ে অনেকক্ষণ আমি ভাবনার চিন্তায় আছি। তো স্যার আমাকে দিয়ে কি লেখাবো।
আচ্ছা, এখন আপনাদের আপনাদের জন্য পরামর্শ, কেউ ডায়েরি লিখতে শুরু করবেন না। কালকে আমি একটা ক্লাস নিব স্পেশালি ডায়েরির উপরে। কালকে থেকে ডায়েরি লিখবেন, সমস্যা নেই। ঠিক আছে?
ইনশাল্লাহ স্যার।
আপনারা ডায়েরি সংগ্রহ করেন, দশটা মামলার কপি সংগ্রহ করেন।
ঠিক আছে।
কালকে থেকে ডায়েরি লেখার জন্য স্পেশালি আমি হেল্প করব। কেউ যদি না পারেন আমি প্রয়োজনে লিখে দেবো ডায়েরি, সমস্যা নাই।
কিন্তু আমি লিখে দেবো বলতে আমি আমি এখান থেকে হেল্প করব, আমি টাইপ করে আপনাকে পাঠাবো, ওইটা দেখে আপনার ডায়েরিতে আপনাকে হাতে লিখতে হবে।
ঠিক আছে স্যার।
তো আপনি একটা মামলা লিখতে পারছেন না, আমি এখানে টাইপ করে আপনাকে পাঠাই দিলাম যে এভাবে লিখেন, এভাবে হেল্প করব। আপনার ডায়েরিতে আমি লিখে দেবো না, কিন্তু এইভাবে লিখেন বলে আমি কিছু টেক্সট পাঠাবো, তখন আপনি লিখবেন। ওকে,
জি স্যার। জি স্যার।
আমি প্রত্যেককে, আমার স্টুডেন্ট যারা আছে প্রত্যেককে এই হেল্পটা করবো, সমস্যা নেই। ডায়েরির লেখা নিয়ে কোনো চাপ নাই, আমি আছি। ঠিক আছে, তিন দিন, আপনার তিন দিন হলে ডায়েরি লেখা হয়ে যাবে।
জি স্যার।
আচ্ছা, এরপরে আমরা পরের আইনে চলে যাই।
জি।
আচ্ছা, আপনার একটু নয়েজ হচ্ছে, আপনি লাইনে থাকলে ওই যে শব্দগুলো,
আমাকে স্যার বন্ধ করে দেন। স্যার আমাকে লাইন থেকে ইয়ে করে দেন।
না আপনি ওই, না না আপনার লাইনে থাকেন, কিন্তু ওই যে আপনি পেপার যে উল্টানো, হ্যাঁ, এগুলো একটু দূরে রেখে উল্টাতে হবে, তাহলে হবে।
এই যে, ঠিক আছে।
আচ্ছা, এরপরে পার্ট চব্বিশ। পার্ট চব্বিশ মানে চব্বিশতম আইন। আমার এমসিকিউ নোটে পার্ট শব্দটা শুনে আপনারা পরিচিত তো, তাই পার্ট স্টাইলে রেখেছি। এটা আইন হচ্ছে চব্বিশতম অকৃষি প্রজাস্বত্ব আইন, এটা হচ্ছে উনিশশো উনপঞ্চাশ সালের আইন। হ্যাঁ, তো দিলরুবা আপু বুঝতে পারছেন?
জি স্যার।
দেখেন আইন একটা, একটাই মাত্র প্রশ্ন রেখেছি যে চব্বিশ ধারায় কি, চব্বিশ ধারায় অকৃষি প্রজাস্বত্ব আইন উনিশশো উনপঞ্চাশ কত ধারায় অগ্রক্রয় সংক্রান্ত বিধান আছে? তার মানে অগ্রক্রয়ের বিধান এখানেও আছে চব্বিশ ধারায়, এই আইনেও।
জি স্যার।
তাহলে যদি কৃষি প্রপার্টি হয়, কৃষি প্রপার্টি হয় তাহলে ছিয়ানব্বই ধারায়, আর অকৃষি প্রপার্টি হলে এই আইনের চব্বিশ ধারায়। মানে অগ্রক্রয় হলেই যে ছিয়ানব্বই বা চব্বিশ তা না, এটা কি ধরনের প্রপার্টি তারপর ডিপেন্ড করে কিন্তু মামলার ধারা, আইন পরিবর্তন হয়।
চব্বিশ স্যার।
অগ্রক্রয় কিন্তু একটা জটিল বিষয়, এবং মামলা সঠিকভাবে না হলে মামলা ফেল করবে।
জি স্যার।
অগ্রক্রয়ের মামলার যে দলিলের মূল্য সেটা আপনার পনেরো পার্সেন্ট ভ্যাট, ব্যাংকিং ইন্টারেস্ট সহ জমা দিয়ে মামলা করতে হয়। মানে একটা হিউজ অ্যামাউন্টের টাকা ব্যাংকে জমা দিয়ে মামলা করতে হয়। মামলায় যদি জিতা যায় তাহলে টাকা চলে যাবে বিবাদীর কাছে, জমি ফেরত আসবে বাদীর কাছে। আর মামলা যদি হেরে যায় তাহলে তার বাদীর টাকা, যে টাকা জমা দিয়ে মামলা করেছিল সে টাকাটা সে রিফান্ড মানে ফেরত পাবে। এগুলো সম্পর্কে আপনারা অগ্রক্রয়ের মামলা করতে চাইলে আমি ওই যে অগ্রক্রয় নিয়েও প্রয়োজন একটা কোর্স করিয়ে দেবো, ছোট কোর্স, এক সপ্তাহ বা দুই সপ্তাহের, তাহলে আপনাদের হেল্প হবে। কিছু কোর্স আমি ফ্রি করে দেবো আপনাদের গিফট, আর কিছু কোর্স আমি অল্প ফি রাখবো, আমার স্টুডেন্ট প্লাস স্টুডেন্টের বাইরে কেউ করতে চাইলে আমি করাবো। আচ্ছা, পার্ট পঁচিশ মানে পঁচিশতম আইন, অর্থ ঋণ আদালত আইন দুই হাজার তিন।
জি স্যার।
যারা ব্যাংকের প্যানেলার হিসেবে কাজ করবেন এই আইনটা জানতেই হবে। ব্যাংক থেকে ঋণ নিল কিন্তু টাকা পরিশোধ করছে না, তখন এই আইনে মামলা করে তার সম্পত্তি ক্রোক করে অকশনে নিয়ে নিতে হবে। বুঝতে পেরেছেন?
খুব সুন্দর এখানে দিয়ে দিয়েছি।
জি স্যার।
ব্যাংকের মামলা কোথায় দায়ের করতে হয় এই প্রশ্ন যদি করে, তাহলে অর্থ ঋণ আদালত আইন দুই হাজার তিন এর অধীন অর্থ ঋণ আদালত, অর্থ ঋণ আদালত বলে আলাদাই আদালত আছে। অর্থ ঋণ আদালতের বিচারককে দায়িত্বপ্রাপ্ত যুগ্ম যুগ্ম জেলা জজ, যুগ্ম জেলা জজ বা জয়েন্ট জয়েন্ট ডিস্ট্রিক্ট জাজ।
যুগ্ম জেলা জজ। জি স্যার।
এখানে সময়সীমা বা তামাদির মেয়াদ কত? এক বছর, মানে ডিফল্টার হওয়ার পরে এক বছরের মধ্যে মামলা করতে হবে। ডিফল্টার কি? ওই যে ঋণ দিচ্ছে না, ঋণ খেলাপি। অর্থ ঋণ আদালতের সহজাত ক্ষমতা কত ধারায় আছে? আমরা সহজাত ক্ষমতা পড়েছি দেওয়ানি কার্যবিধির একশো একান্ন, ফৌজদারি কার্যবিধির পাঁচশো একষট্টি এ। আর অর্থ ঋণ আদালতের আর অর্থ ঋণ আদালতের হচ্ছে সাতান্ন ধারায় সহজাত ক্ষমতা।
এই স্যার একটু বাইশ ধারা।
ঠিক আছে, এসআর অ্যাক্টের যেটা, এসআর অ্যাক্টের বাইশ ধারা এটা সহজাত না, সেটা হচ্ছে স্বেচ্ছাধীন ক্ষমতা, ডিসক্রিশনারি পাওয়ার।
জি স্যার। স্বাধীন ক্ষমতা, জি স্যার।
আর এটা হচ্ছে, হ্যাঁ, এটা হচ্ছে সহজাত ক্ষমতা। তাহলে অর্থ ঋণ আদালতের সাতান্ন ধারাতেও সহজাত ক্ষমতার কথা বলা হয়েছে।
হ্যাঁ।
তাহলে সহজাত ক্ষমতা নিয়ে আরো একটা জ্ঞান আপনাদের বাড়লো। অর্থ ঋণ আদালত এ আপিল কত ধারায় দায়ের করতে হয়? তাহলে আপিলের বিধান একচল্লিশ ধারায় আছে, কি আছে এখানে দেওয়া আছে, দেখে নেবেন, খুবই গুরুত্বপূর্ণ। যদি প্যানেল লয়ার হয়, ব্যাংকের মামলা করতে চান তাহলে লাগবে এটা। ছাব্বিশতম আইন কোর্ট ফি আইন। এই যে কোর্ট ফি আমরা দিই, কোর্ট ফি সম্পর্কে খুব তথ্য আছে এখানে। কোর্ট ফি কত প্রকার? দুই প্রকার, নির্ধারিত বা ফিক্সড এবং আনুপাতিক বা অ্যাড ভ্যালোরাম। দেখবেন আমরা এসআর অ্যাক্টের মামলায় আট ধারায় মামলা করছি অ্যাড ভ্যালোরাম কোর্ট ফি, নয় ধারায় হচ্ছে অ্যাড ভ্যালোরামের অর্ধেক, তারপরে বাটোয়ারা মামলায় ফিক্সড কোর্ট ফি, তারপরে বিয়াল্লিশ ধারায় ঘোষণামূলক মামলায় ফিক্সড তিনশো টাকা কোর্ট ফি। আগে পারিবারিক মামলার কোর্ট ফি ছিল পঞ্চাশ টাকা, এখন দুইশো টাকা হয়ে গেছে ফিক্সড। তো এগুলো খুবই গুরুত্বপূর্ণ তথ্য, এগুলো প্রশ্ন আসতে পারে, প্রশ্ন না আসুক আপনার বাস্তবে কাজে লাগবে। এবং বর্তমানে সর্বনিম্ন কোর্ট ফি কত? পাঁচ টাকা। এবং আরো কিছু কোর্ট ফি সংক্রান্ত বিধান আমি দিয়ে দিয়েছি, অগ্রকয়ের, বাটোয়ারা, বাটোয়ারার ঘোষণামূলক। আচ্ছা, এই যে অগ্রকয়ের যে কোর্ট ফি, এইটা তিনশো টাকা, কিন্তু কিছু টাকা জমা দিতে হয়, যে টাকাটা জমা দিতে হয় এটা ডিপোজিট মানি, মানে গ্যারেন্টি মানি। যেমন আমরা ওই যে কোনো বায়না চুক্তি বলবৎ করতে যদি যাই, মানে সম্পত্তি বায়না চুক্তি বলবৎ করতে গিয়ে এসআর অ্যাক্টের একুশ এ ধারে কি বলা আছে, অবশিষ্ট মূল্য জমা দিতে হবে, তাই নাকি?
জি স্যার। জি স্যার।
তো এই অগ্রকয়ের এই যে মনে করেন দশ লক্ষ টাকার সম্পত্তি, দশ লক্ষ টাকা প্লাস টোয়েন্টি ফিফটিন পার্সেন্ট মানে পনেরো পার্সেন্ট ভ্যাট এবং ব্যাংকিং ইন্টারেস্ট সহ আরো কিছু যুক্ত হবে, এই টাকাটা জমা দিতে হবে। এটা তো সিকিউরিটি মানি বা ডিপোজিট মানি হিসাবে, এটা কোর্ট ফি না। কোর্ট ফি তিনশো টাকা। অনেকে এটা বলবে যে না, অগ্রকয়ের মামলা করে অনেক টাকা তো জমা দিতে হয়, হাজার হাজার লক্ষ লক্ষ টাকা, কোর্ট ফি কেন তিনশো টাকা হবে?
তো স্যার আলাদা স্টাম্প কিনে ওটা আদালতে জমা দিতে হয়।
তো কোর্ট ফি তিনশো টাকা, সেটা আর ফেরত যোগ্য না, এটা রিফান্ড হবে না, কিন্তু ওই টাকাটা রিফান্ড হবে যদি মামলা প্রত্যাহার করে, রিফান্ড হয়ে যাবে, মামলা হেরে গেলেও রিফান্ড হয়ে যাবে।
তিনশো টাকা। জি স্যার। জি স্যার।
টাকার মামলার সর্বোচ্চ কোর্ট ফি কত? পঞ্চাশ হাজার টাকা। পঞ্চাশ হাজার টাকার কোর্ট ফি দিতে হয় না। এবং টাকা ব্যতীত অন্য যে কোনো মামলার কোর্ট ফি কিন্তু চল্লিশ হাজার টাকা। মানে কোটি কোটি টাকার সম্পত্তি হলেও, মনে করেন যে একশো কোটি টাকার সম্পত্তি সিভিল মামলা হবে, অ্যাড ভ্যালোরাম কোর্ট ফি দিতে হবে। তো একশো কোটি টাকার যদি কোর্ট ফি করতে যাই তাহলে তো আপনার অ্যাড ভ্যালোরাম টু পার্সেন্ট অনেক টাকা হয়, এত টাকা দেওয়া লাগে না।
হুম।
সর্বোচ্চ কোর্ট ফি হচ্ছে চল্লিশ হাজার টাকা, ঠিক আছে? এবং পনেরো পার্সেন্ট ভ্যাট ট্যাট দিয়ে পঁয়তাল্লিশ হাজার টাকার কাছাকাছি আসে মেবি। আচ্ছা, সর্বোচ্চ নির্ধারিত কোর্ট ফি কত? এক হাজার টাকা। সর্বনিম্ন অ্যাডভ্যালোরাম কোর্ট ফি কত? দুইশো টাকা। মানে অ্যাডভ্যালোরাম কোর্ট ফি যদি কম হয় দুইশো টাকা নিচে দেওয়া যায় না। ওকালতনামার কোর্ট ফি কত? তিরিশ টাকা। আমরা ওকালতনামায় কোর্ট ফি লাগাই না, তিরিশ টাকা। আর বাড়তি আরো তিন চার টাকা, অনেক সময় চৌত্রিশ পঁয়ত্রিশ টাকা দিয়ে এটা ডেমি বাবদ দিতে হয়।
জি স্যার।
ওকালতনামা তো চিনেন?
জি স্যার।
ওকালতনামা দেখবেন আমাদের রাজশাহীতে নীল কাগজে দেওয়া হয়। তো নীল কাগজটা একটা বার সমিতি তৈরি করে ওকালতনামা। এবং ওকালতনামার জন্য বিশ টাকার আবার কি থাকে, ওই বাংলাদেশ বার কাউন্সিলের একটা স্ট্যাম্প লাগানো থাকে, ওটা বাংলাদেশ বার কাউন্সিলের পকেটে যাবে। এবং সরকারের পকেটে যাবে হচ্ছে তিরিশ টাকা, যেটা আমরা কোর্ট ফি আকারে ছোট ছোট কোর্ট ফি আকারে লাগাই। এবং বাদ বাকি টাকাটা যাবে হচ্ছে বার সমিতির পকেটে, মানে আমাদের ফান্ডে জমা হবে, আমাদের জন্যই তো সমিতি। আচ্ছা, তাহলে আমরা চৌত্রিশ টাকা কেন দিই? কারণ এই ওকালতনামাটা যদি ডেমি ফর্ম, ডেমি বলতে যে হলুদ কাগজ থাকে না, যেটা জলছাপ থাকে হচ্ছে শাপলা অথবা মানচিত্র, তো ওকালতনামা যদি ওই ডেমি বা কার্টিস ফর্মে যদি প্রিন্ট করা হয় তাহলে ওই তিরিশ টাকা কোর্ট ফি দিলেই হবে।
জি স্যার।
যেহেতু আমরা ডেমিতে করছি না, এমনি নীল সাধারণ কাগজে করছি, তাই এইটা ওইটাকে ডেমিতে পরিণত করার জন্য বাড়তি আরো চার টাকা বা পাঁচ টাকা দিতে হয়। বুঝতে পেরেছেন? আবার জামিন নামার কোর্ট ফি কত?
জি স্যার।
আমরা একজন আসামির জামিন নামার কোর্ট ফি দিই আঠাশ টাকা। কেন? পঁচিশ টাকা হচ্ছে প্রকৃত কোর্ট ফি এবং তিন টাকা ডেমি বাবদ দিই, কারণ জামিন নামাটাও নীল কাগজে আমাদের দেওয়া হয়। বুঝতে পেরেছেন বিষয়টা? দুইজন যদি আসামি হয় কোর্ট ফি কত হবে? পঁচিশ দুগুণে পঞ্চাশ টাকা এবং ডেমি বাবদ আরো তিন টাকা দিই, তিপ্পান্ন টাকা আমরা দিই। চারজন আসামি হলে একশো টাকা কোর্ট ফি, মানে ওই পঁচিশের গুণফল মানে গুণিতক হয়ে যাবে, একজন দুইজন এভাবে। হাজিরার কোর্ট ফি, হাজিরার কোনো কোর্ট ফি দিতে হয় না। খুবই কিন্তু ভাইরাল প্রশ্ন এটা। হাজিরার কোর্ট ফি কত বলেন? হাজিরা জমা দিয়েছেন কখনো? এভাবে প্রশ্ন করে। তো বলবেন হাজিরা কোনো কোর্ট ফি লাগে না। দেখবেন হাজিরাতে কোর্ট ফি না দিয়ে আমরা জমা দিই। কখনো হাজিরা জমা দিতে দেখেছেন?
হ্যাঁ স্যার।
এগুলো, হ্যাঁ, এগুলো খুবই গুরুত্বপূর্ণ প্রশ্ন এবং কমন সেন্সেরও বিষয়। সিনিয়র যদি এগুলো আপনি জানেন, সিনিয়র আপনাকে স্মার্ট ভাববে, না জানলে বকা খেতে হতে পারে। সাতাশতম আইন মুসলিম পারিবারিক অধ্যাদেশ উনিশশো, মুসলিম পারিবারিক আইন অধ্যাদেশ উনিশশো একষট্টি, খুবই গুরুত্বপূর্ণ আইন। এই আইনটা হওয়ার পরেই অনেক ঝামেলা থেকে আমরা মুক্ত হয়েছি। এই আইনটার আগে খুব ঝামেলা হতো। এই আইনটা বাংলাদেশ সরকারের আইন না, পাকিস্তানে পাকিস্তান সরকারের আইনটা তৈরি করে এবং ওই আইনটা আমরা কি করি, একবার করে নিই। তাহলে এই আইনটা কিন্তু উনিশশো একষট্টি সালে আইয়ুব খান মুসলিম অর্ডিন্যান্স প্রবর্তন করেন। তাহলে এই আইনটা তৈরি করছেন কে? আইয়ুব খান, পাকিস্তান আমলের আইন, কারণ উনিশশো একাত্তরের আগে পাকিস্তান ছিল, তাই না?
জি স্যার।
তাহলে এটা কত সালে পাশ হয় যদি বলে, তাহলে আপনি বলবেন উনিশশো একষট্টি সালে, সাথে আইয়ুব খানের নাম যুক্ত করে দিলে আরো ভালো হয়। তাহলে আরো একটু ডিপে জানেন, এটা আপনি বোঝালেন। তালাক দেওয়ার পদ্ধতি কি? তালাক দেওয়ার পদ্ধতি কিন্তু এই আইনে আছে, তো এখানে কিন্তু বলা আছে, একটু পড়ে নেবেন। তালাক দেওয়ার পদ্ধতি খুবই গুরুত্বপূর্ণ, একটু পড়ে দিস আপনাদের। স্বামী কর্তৃক তালাক প্রদানের ক্ষেত্রে তালাকের নোটিশ স্ত্রী ও তার স্থানীয় প্রতিনিধি, যেমন ইউনিয়ন পরিষদের চেয়ারম্যান, পৌরসভা বা সিটি কর্পোরেশনের মেয়র বা ওয়ার্ড কাউন্সিলর বরাবর প্রেরণ করতে হবে। তাহলে স্ত্রীকে একটা কপি দিতে হবে এবং যে মূল কপি সেটা নিজের কাছে রাখবে এবং তার আরেকটা কপি স্থানীয় প্রতিনিধি, কার? স্ত্রীর স্থানীয় প্রতিনিধি। তাহলে খুবই গুরুত্বপূর্ণ। তাহলে স্বামী যদি তালাক দেয় তাহলে স্ত্রীকে একটা কপি দিবে এবং স্থানীয় প্রতিনিধি, কার স্থানীয় প্রতিনিধি? ওই স্ত্রীর স্থানীয় প্রতিনিধি, স্ত্রী যে এলাকায় বসবাস করে।
প্রতিনিধি।
আর স্ত্রী কর্তৃক তালাক প্রদানের ক্ষেত্রে তালাকের নোটিশ স্বামী ও স্ত্রীর স্থানীয় প্রতিনিধি, খুবই গুরুত্বপূর্ণ বিষয়। স্বামী যদি তালাক দেয় স্ত্রীকে দিবে কপি এবং স্ত্রীর স্থানীয় প্রতিনিধিকে দিবে। স্ত্রী যদি তালাক দেয় স্বামীকে, তাহলে স্বামীকে একটা কপি দিবে এবং স্ত্রী ওই স্ত্রীর স্থানীয় প্রতিনিধিকে দিবে, স্বামীর স্থানীয় প্রতিনিধিকে তালাকের নোটিশের কপি দেওয়ার দরকার হয় না। এটা বোঝাতে পারলাম আমি?
স্যার, এটা তো প্রথম আজকে শুনলাম স্যার।
<laughs> খুবই গুরুত্বপূর্ণ। এটার কারণ কি বলেন তো? যে দুই ক্ষেত্রে স্বামী দিক আর স্ত্রী দিক, স্ত্রীর স্থানীয় প্রতিনিধিকে কেন দিতে হবে, স্বামীর কেন দেওয়া লাগবে না, সেটা বলেন, এর লজিকটা কি?
স্যার, স্ত্রী যদি আহ, ওই নোটিশটা না দেয়, না রিসিভ করে, তাহলে তার স্থানীয় প্রতিনিধি ইউনিয়ন পরিষদেতেও যাবে চেয়ারম্যানের কাছে, ওইটা তো একটা ডকুমেন্টস হয়ে থাকবে।
হ্যাঁ, কিন্তু স্বামীর ক্ষেত্রেও তো তাই, তো স্বামীর স্থানীয় প্রতিনিধিকে দিতে হবে না কেন?
হ্যাঁ।
এটা যুক্তি কি, কে বলতে পারবেন? আচ্ছা, এটার যুক্তি হচ্ছে ইদ্যত, তিন মাসের ইদ্যত পালন করতে হবে স্ত্রীকে।
ও আচ্ছা।
ওই স্থানীয় প্রতিনিধির দায়িত্ব, ওই স্থানীয় প্রতিনিধির দায়িত্ব স্ত্রী তালাক দিক আর স্বামী তালাক দিক, তিন মাসের মধ্যে যেন সে সেকেন্ড ম্যারেজ করতে না পারে, এটা হচ্ছে তাকে এই দায়িত্বটা পালন করতে হবে।
হুম। আচ্ছা।
কারণ স্বামীকে তো ইদ্যত পালন করতে হয় না। একজন স্বামী বা পুরুষ মানুষ এখন তালাক দিয়ে আরেকটা বিয়ে করতে পারে সঙ্গে সঙ্গে সেই দিনই, কোনো সমস্যা নাই। কিন্তু নারীর ক্ষেত্রে তিন মাস অপেক্ষা করতে হবে, নব্বই দিন, তাই নয় কি?
জি স্যার।
এবং এই অপেক্ষা এই অপেক্ষাটা যেন করে, এবং কোনো গর্ভবতী স্ত্রী যদি আহ, মানে বুঝতে না পারে, দু এক মাসের গর্ভবতী হলে তো বুঝতে পারবে না অনেক সময়, আহ, যেন জটিলতা তৈরি না হয় সেকেন্ড ম্যারেজের ক্ষেত্রে ইদ্যত না পালন করলে তো বোঝা যাবে না যে এই যে গর্ভবতী মহিলা যদি তালাকপ্রাপ্ত হয় দুই এক মাসের আহ, গর্ভে বাচ্চা নিয়ে, সেক্ষেত্রে কিন্তু জটিলতা তৈরি হবে যে এই বাচ্চাটা আগের স্বামীর না পরের স্বামীর, তিন মাস যদি অপেক্ষা না করে।
জি স্যার।
আর তিন মাসে কিন্তু অনেকটাই লক্ষণ দেখা দেয়।
হুম।
তাই এটা করা হয়েছে। এবং ইউনিয়ন পরিষদের যে চেয়ারম্যান বা এই যে স্থানীয় প্রতিনিধি, তার দায়িত্ব এই মহিলাকে তিন মাস অপেক্ষা করা। বাস্তবে কি করে এই দায়িত্ব পালন বলেন?
করেই না তো স্যার।
তাহলে করে না।
আর স্যার আমি তো এটা আজকে শুনলাম যে হচ্ছে আহ, যদি স্ত্রী কর্তৃক হয় তালাকটা তাহলে স্বামী আহ, পাবে নোটিশটা, আবার স্ত্রীর স্থানীয় প্রতিনিধিকে দেয়া হয়। এটা আবার আমি প্রথম শুনলাম তো।
স্বামীর স্থানে প্রতিনিধি কখনো পাবে না। এটাই দায়িত্ব কিন্তু যেন পালন করতে, মানে এটা লক্ষ্য রাখে।
<laughs> জি স্যার।
তাহলে জনপ্রতিনিধি নোটিশ প্রাপ্তির নব্বই দিনের মধ্যে তালাক কার্যকর হবে।
হ্যাঁ।
স্ত্রী বা স্বামী নোটিশ পেলো কি না, গ্রহণ করলো কি না, এটা ম্যাটার না। জনপ্রতিনিধি যেদিন গ্রহণ করলো সেদিন থেকে নব্বই দিন পরে কার্যকর হবে। এবং এরপরে তালাকের নোটিশের পরে নব্বই দিন পরে কি করা যায়, রেজিস্ট্রেশন করা যায় তালাকের।
জি স্যার, বুঝতে পারছি।
তালাকের যে রেজিস্ট্রি, সেই ফর্মটা আবার অনেক বড়, অনেক লম্বা। আচ্ছা, এরপরে তালাকের নোটিশ না দিয়ে তালাক দিলে স্বামীর কি সাজা হবে? এক বছরের বিনাশ্রম কারাদণ্ড, দশ হাজার টাকা অর্থদণ্ড বা উভয় দণ্ড। এখানেও কিন্তু সাজার বিধান আছে। আঠাশতম আইন পারিবারিক আদালত অধ্যাদেশ উনিশশো পঁচাশি। দেখেন আগেরটা ছিল পাকিস্তান আমলের, এখানে মুসলিম শব্দটা আছে, আর এখানে কিন্তু মুসলিম নাই।
উনিশশো
তার মানে মুসলিম যেহেতু নাই, মানে এখানে সকল ধর্মাবলম্বী সবার জন্য এটা তৈরি করা হয়েছে, ইউনিভার্সাল ল এটা। বুঝতে পেরেছেন? হিন্দু মুসলিম সবার জন্য এটা প্রযোজ্য। তাহলে এখানে পারিবারিক আদালতের বিচারক কি হবে? সহকারী জজ বা সিনিয়র সহকারী জজ। দেখবেন যখন পারিবারিক মামলা আমরা করি তখন কি লিখি, যে একটা থানার নাম লিখি, যে পুঠিয়া, যেমন আমাদের থানার নাম পুঠিয়া সহকারী জজ ও পারিবারিক আদালত, ও যুক্ত করে দিই। তো এখানে দেখেন সবকিছু আছে। আচ্ছা, সিভিল মামলার আপিল হয় কিন্তু জেলা জজের কাছে, এবং তামাদির বিধানটা কাউন্ট হয় কোথায়? তামাদি আইন অনুসারে। এবং তামাদির বিধান যদি পার হয়ে যায়, তামাদি আইনের পাঁচ ধারায় কিন্তু মওকুফ চাওয়া যায় আপিলের ক্ষেত্রে। আমরা জানি না তামাদি আইনের পাঁচ ধারা আপিলের ক্ষেত্রে প্রযোজ্য, রিভিশনের ক্ষেত্রে প্রযোজ্য।
জি স্যার। জি,
কিন্তু
পাঁচটি ক্ষেত্রে আর কি।
এই দেখেন, পারিবারিক আদালতের ডিক্রি বা আদেশের বিরুদ্ধে কোথায় আপিল দায়ের করতে হবে? পারিবারিক আদালত অধ্যাদেশ উনিশশো পঁচানব্বই সরি উনিশশো পঁচাশি এর উনিশের এক ধারা মতে তিরিশ দিনের মধ্যে জেলা জজে জেলা জজ আদালতে আপিল দায়ের করতে হবে। এটা তো ঠিক আছে। আমি আসি হচ্ছে, আচ্ছা এখানে পারিবারিক আদালতে মামলা দায়েরের কোর্ট ফি কত? ধারা চব্বিশ, এখানে পঁচিশ টাকা আছে। দুঃখিত, এটা আমি পরিবর্তন করতে ভুলে গিয়েছি, এটাও রিসেন্টলি পরিবর্তন হয়েছে, এখানে হবে দুইশো টাকা।
দুইশো টাকা।
আপনারা এই নোটটা হাতে পাওয়ার পরে এই এই পেজ নম্বর হচ্ছে চুয়াল্লিশ, পেজ নম্বর চুয়াল্লিশ, আঠাশ নম্বর আইনের চার নম্বর প্রশ্ন। এখানে পঁচিশ টাকা না হয়ে এখানে হবে দুইশো টাকা, রিসেন্টলি অ্যামেন্ডমেন্ট হয়েছে, এটা আমার মিস হয়ে গেছে, কাইন্ডলি একটু আপনারা সংশোধন করে নেবেন। আচ্ছা, তারপরে আপিল দায়েরের বিলম্ব মওকুফের দরখাস্ত কোথায় করতে হয়, মানে এটা পারি মানে কোন আইনে করতে হয়? এটা কিন্তু এই আইনেরই উনিশ তিন ধারায় জেলা জজের কাছে তামাদি মওকুফ চাইতে হয় উনিশের তিন ধারায়, তামাদি আইনের পাঁচ ধারায় না। বুঝতে পেরেছেন? এটা খুবই গুরুত্বপূর্ণ।